দিনকে দিন সুন্দরবনের চরগুলো যেন প্লাস্টিক বর্জ্যের ভাগাড়ে পরিণত হয়েছে। দুবলার চর, মেহের আলীর চর, আলোরকোল, কচিখালী, নারকেলবাড়িয়া, শেলার চর আর কটকা। সাগর সৈকতের চরগুলোতে জোয়ার ভাটায় ভেসে আসছে নানা ধরনের বর্জ্য। চরের বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখা যায় পলিথিন, পানির বোতল সহ নানা ধরনের প্লাস্টিক বর্জ্যের বিশাল স্তূপ। বর্জ্যের মধ্যে রয়েছে ছোট ছোট শিশুদের স্যান্ডেল, নারীদের স্যান্ডেল, ভ্যানিটি ব্যাগ, নানা ধরনের ঔষধের খালি বোতল, বিভিন্ন ব্র্যান্ডের কোমল পানীয়র খালি বোতল সহ অপচনশীল নানা ধরনের প্লাস্টিক সামগ্রী। সাধারণত সুন্দরবনে আসা জেলে, মৌয়ালি, পর্যটক আর দূর লোকালয় থেকে জোয়ারের পানিতে ভেসে আসা এসব বর্জ্য জমা হচ্ছে সুন্দরবনের চরগুলোতে। অপচনশীল দ্রব্যের এই বিশাল বর্জ্য হুমকির মুখে ফেলেছে সুন্দরবনের জীববৈচিত্র্য। বনের প্রাকৃতিক গঠন হচ্ছে বাধাগ্রস্ত। এমনিতেই জলবায়ু পরিবর্তনের কারণে সুন্দরবনের পরিবেশ নানাভাবেই হুমকির মুখোমুখি হচ্ছে দীর্ঘদিন ধরে। তবে কিছুটা হলেও এককভাবে বর্জ্য অপসারণে কাজ করে যাচ্ছে বন বিভাগ। শুধু যে সুন্দরবনের চরের জমিতে বর্জ্য জমা হচ্ছে তা নয়, জোয়ারের উচ্চতায় তা চলে যাচ্ছে সুন্দরবনের ভেতরেও। আর এভাবেই সেই বর্জ্য অপসারণে চেষ্টা করে যাচ্ছেন বনকর্মীরা। শেলার চরে দেখা গেল স্থানীয় বনকর্মীরা জেলেদের সহায়তায় প্লাস্টিক বর্জ্য অপসারণ করে সেগুলো পুড়িয়ে ফেলছেন। বর্জ্য অপসারণ নিয়ে শেলার চরের দায়িত্বরত বন কর্মকর্তা বললেন, তারা সুন্দরবন বর্জ্যমুক্ত করতে নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
তো সাধারণত যারা সাগরে মাছ ধরে এরাই মানে সাগরে ফেলে। এদের আমরা সচেতনমূলক আমরা কার্যক্রম গ্রহণ করেছি যাতে এগুলা আমরা সাগরে না ফেলে। এছাড়াও যেহেতু আমাদের এই সাগরটা জোয়ার ভাটারই, লোকালয়ে জোয়ার জোয়ারের পানি যায়, আবার ভাটা নেমে আসে, লোকালয় থেকেও কিছু পলিথিন বা প্লাস্টিক জাতীয় বর্জ্য আমাদের এই চরে বা সাগরে আসে, জোয়ারের সময় আমাদের সুন্দরবন সংলগ্ন চরে উঠে যায়। যেহেতু এটা পাঁচ মাসের একটা মৌসুম, এই সময় একটু জেলেদের চাপও বেশি থাকে এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য সাগরে ফেলার প্রবণতাটা বেশি থাকে। এই সময় পলিথিনটাও বেশি বা প্লাস্টিক জাতীয় বোতল এগুলো বেশি থাকে। আর আমরা তো মাসে এক কুইন্টালের মতো আমরা আমাদের যে আলোর এই শেলাচর যে চর আছে, আমরা এটা কালেকশন করে আমরা আগুন দ্বারা পুড়িয়ে এটা মানে নিষ্কাশন করে থাকি।
ঝড়, জলোচ্ছ্বাস সহ নানা প্রাকৃতিক দুর্যোগের সময় সুন্দরবন দেয়াল হিসেবে রক্ষা করে বাংলাদেশের উপকূলের একটি বড় অংশের মানুষকে। প্রতিটি ঝড় আর জলোচ্ছ্বাসের আঘাতে নিজে ক্ষতবিক্ষত হয়েও বাঁচিয়ে রাখে প্রকৃতির সন্তানকে। প্রাকৃতিক কারণে বারবার বিপর্যস্ত সুন্দরবন ধীরে ধীরে মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের মুখে পড়েছে। একে এখনই মোকাবেলা করা না গেলে আগামীতে সুন্দরবনের অস্তিত্ব এবং এর বেড়ে ওঠা হুমকির মুখে পড়তে পারে। সুন্দরবন সংক্রান্ত নানা ধরনের তথ্যচিত্র নিয়মিত দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো করুন এবং লাইক বাটনে ক্লিক করে আমাদের নিয়মিত আপডেট পেতে থাকুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।